চার বছর পর আজকে আমার পরিবার আমার।
দীর্ঘদিন পর নিজ পরিবারে ফিরে গিয়ে যা বললেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি, তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা অভিনেত্রী চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনার সমালোচনার অন্ত নেই। তবে সিনেমার কাজ নিয়ে বর্তমানে ব্যস্ত সময় পার করছেন এ নায়িকা। তবে শত ব্যস্ততার মাঝেও চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি তার পরিবারকে স্মরণ করতে বিন্দুমাত্র ভুল করেননি। এর মধ্যে হঠাৎ করে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি তার পরিবারের কাছে ফিরে গিয়েছেন, আর তারই একটি স্থির চিত্র ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেট জনতা লুফে নিয়েছে। ছবিটিতে দেখা যাচ্ছে ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি হঠাৎ পরিবারের সকলকে কাছে পেয়ে খুবই উচ্ছ্বসিত। শুধু তাই নয়, বাবা মা, ভাই ও বড় বোনের সঙ্গে হাস্যোজ্জ্বল লুকে ক্যামেরাবন্দী হয়েছেন এ নায়িকা। সেই সাথে ছবিটিতে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির একমাত্র সন্তান শেহজাদ খান বীর ও তার বড় বোন নাজনীন মিমির মেয়ে শাবনাজকেও দেখা গিয়েছে। আর এ থেকেই স্পষ্ট বোঝা যাচ্ছে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি তার নিজ পরিবারে ফিরে গিয়ে খুবই আনন্দঘন মুহূর্ত পার করছেন। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।